এই বসো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি রুয়েটে। এখানে আয়োজন করা হয়েছে জব ফেয়ার সেমিনার 2025-এর। আপনারা যদি স্টলগুলো একটু ভিজিট করেন, ম্যাম একটু সবাইকে ঘুরে দেখান আমাদের স্টলগুলো।
সদরে।
এখানে সকল প্রতিষ্ঠানে কিন্তু আয়োজন করা হয়েছে জব সেমিনারের জন্য। তো এখানে প্রত্যেকটা কোম্পানি কিন্তু হায়ার করছে digital marketer, graphic designer, web developer, হ্যাঁ, বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো আপনারা যারা দক্ষ আছেন এবং চাকরি খুঁজতেছেন, তারা কিন্তু আজকে আমাদের এই জব ফেয়ারে উপস্থিত হতে পারেন এবং আপনার সিভিটা কিন্তু সকল প্রতিষ্ঠানে জমা দিতে পারেন, যেখান থেকে আপনাদের জব হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি।